বন্দে মায়া লাগাইছে, ওই পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ওই পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। ওরে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, আমার কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, আমার কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। হ্যাঁ বসে ভাবি নিরালাই, আগে তো জানি না রে বন্ধুর পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালাই, আগে তো জানি না রে বন্ধু পীড়িতের জ্বালা। ওরে বন্ধুর পীড়িতে আমার কুলমান গেছে, আ যেমন ইটের বাটাই কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের বাটাই কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, আমায় কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে আমার কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে আমার কলিজায় আঙ্গার। ওরে প্রাণ বন্ধুর পিরিতে আমার কুলমান গেছে, প্রাণ বন্ধুর পিরিতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, আমার কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে।
দর্শক, আপনারা দেখছেন Nayarhat Ganabidyapitha স্কুলের যে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান,
ধন্যবাদ তোমাদের সবাইকে। শুরু হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
হোসেন।
শিউলি পলি, তানিয়া শিউলি পলি, তারপর স্যার নেক্সট তানিয়া শিউলি পলি, দাও পলি শিউলি দাও। আনিস আসো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো প্লিজ, আমাদের কাজ করতে দাও। আব্দুল্লাহ।
Nayarhat Ganabidyapitha স্কুলের যে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে অনুষ্ঠানের প্রধান অতিথি তার সাথে সেলফি তুলছে শিক্ষার্থীরা। তো এই অনুষ্ঠানে আমরা প্রথম থেকে ছিলাম, তো সেই প্রথম থেকে ছিলাম সেই দৃশ্যগুলো দেখব।
আচ্ছা, এই যাও, এই দাঁড়ান,
দুই ছাত্রী পাইলো পুরস্কার।
লাকি সেকেন্ড কি নাম? সাগরিকা ফার্স্ট। চেয়ারগুলো সরান, শুরু হচ্ছে হাড়ি ভাঙা। এইখানে হাড়ি রাখো, এখান থেকে স্টার্ট করবো, ঠিক আছে? সুবর্ণের চোখটা বান তো ধরে না, সুবর্ণের চোখটা বান। এই যে এইখান থেকে এখানে চেয়ার দাও। গামছা কোথায়? গামছা, গামছা। শরীফ, পাঁচ সেকেন্ড তার পুরস্কার নিয়ে আসুন।
কি একটা
পরে কাইটা নেবেন, হ্যাঁ এমনি।
ফ্রি ফ্রি কাজ যেরকম ফ্রি কাজ সেরকমই করবে।
মানে কি না, তোমার আমার ছবি ইম্পর্টেন্ট না, ঠিক আছে। এই এখানে কে সুবান দিয়ে বাঁধো। আর একটা গামছা আছে, এই সাইডে কেউ থাকা যাবে না, স্টেজ থেকে যেন দেখতে পারে। এই পাশে কেউ দাঁড়াতে পারবে না, সব এই পাশে দাঁড়ান। এই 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 ভাই দেন তো আপনি অন্য যে এত ব্যস্ত তার কাছে গেলে মাতবরি দিতে হয় না, আপনি অন্য কাজ করেন। এখানে মাতবরি দরকার নেই। এই এই পাশে দেখা যাবে না। এই ফাঁসি আসামি মতো সব কামে এই সব এই সব তোমার এইভাবে খুব হইব না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আজিম দুইটা সেকেন্ড
দর্শক, আমি Prince Dishary এতক্ষণ আপনাদের সাথে নিয়ে ছিলাম বা রয়েছি এখনও Nayarhat Ganabidyapitha স্কুলের যে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে।
আব্দুল্লাহ
তো অনুষ্ঠান শেষ পর্যায়ে আপনারা অনুষ্ঠান উপভোগ করেছেন। এখন চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সবাই ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, পুরস্কার নিচ্ছে। তো এখন মাঠটা কীরকম দেখা যাচ্ছে সেটা একটু দেখাই।
ঠিক আছে, দুইটা সেকেন্ড একটা ফার্স্ট দেন,
হ্যাঁ, সেটা একটু দেখাই। এই যে এই সাইডটা একটু দেখাই। আসো আসো আসো
দুইটা সেকেন্ড একটা ফার্স্ট, ঠিক আছে। আচ্ছা এবার আসো শাওন, সুমন, ইমরান, আব্দুল্লাহ সানি, ইয়ামিন, মাহফুজ, ইমরান, গোলক নাপেক, দুই গোলাম চক্র নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, আটশো মিটার দৌড়।
আসো। হ্যাঁ, তা দর্শক দেখতে পাচ্ছেন সব এলোমেলো হয়ে গেছে, অর্থাৎ সবাই ঘরে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে।
কি নাম তোমার? এমরান। এমরানকে দেন।
তো আজকের অনুষ্ঠান আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই হচ্ছে আমাদের একমাত্র কাম্য।
এমরান, এমরান, এমরান কে পুরস্কার বলো? দুইটাই থার্ড। আচ্ছা, একটা থার্ড, একটা থার্ড আর একটা সেকেন্ড, দুইটাই থার্ড,
তো দর্শক, এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোথায় অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
দুইটাই থার্ড, একটা।
ধন্যবাদ সবাইকে।